প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আজকে দেখাবো ব্যাচেলর রান্নাঘরে লবণ আর হলুদ দিয়ে আর সামান্য তেল দিয়ে পাতাকপি ভাজার কি সুস্বাদু একটা টেস্ট আসবে এবং অনেক সুন্দর একটা রেসিপি আপনারা দেখতে পাচ্ছেন। আমি পাতাকপিটা কুচিয়ে নিয়েছি, তার ভিতরে একটু লবণ দিয়েছি এবং এই লবণটা দেওয়ার পরে আমি একটু হলুদ দিয়েছি। হলুদটা দিয়ে এটাকে ভালো মতন একটু চুলায় একটু জ্বালাতে হবে, ভালো মতন মিক্সড করে চুলায় জ্বালাবো। এটা থেকে জল বের হবে, দেখবেন আপনারা জল ছেড়ে দেবে। যখন জল ছেড়ে দিয়ে শুকিয়ে আসবে, একবারে শুকিয়ে আসবে, তখন আপনারা এটাকে এটার ভিতরে আপনার তেল দিবেন। আর এই পাতাকপি ভাজাটার জন্য অনেক বন্ধুরা আমাকে এস এম এস করেছেন যে পাতাকপি ভাজাটা দেখান, তাদের জন্য দেখাচ্ছি। বা অনেক ব্যাচেলাররা পারেন না পাতাকপি ভেজে খেতে, সবারই খেতে মন চায়, আপনারাও খাবেন পাতাকপি ভেজে, সুন্দর টেস্ট লাগবে। আমি একটু ধনেপাতা দিয়েছি তার ভিতরে, এটা টেস্টটা ফ্লেভারটা সুন্দর রাখার জন্য বা ফ্লেভারটা খুব টেস্টি রাখার জন্য। আমি একা মানুষ খাই তো, এই জন্য আমি অল্প একটু ভেজেছি। আপনারা যদি বেশি করে ভাজতে চান ভাজবেন।